হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো আমরা এখন কোথায় যাচ্ছি সকাল সকাল ঘুম থেকে উঠে। চলো ভিডিওটা দেখতে থাকো, পুরোটা স্কিপ না করে দেখার রিকোয়েস্ট রইল। আর যদি তুমি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট রইল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো আমরা চলে এসেছি সকাল সকাল মাছের বাজারে। আর এই যে দেখো মাছ কেনার জন্য, আর এই যে আমার বর মাছ কিনছে, তোমাদের দাদা ভাই। তো এখানে একটা রুই মাছ নেওয়া হয়েছে, কিছু পুঁটি মাছ নেওয়া হয়েছে, আর বাকি মাছগুলো ক্যামেরাবন্দি করা হয়েছে। একদিনে তো এত মাছ খাওয়া বা নেওয়া সম্ভব না, তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো মাছগুলো কিভাবে নড়ছে, দেখো একদম জ্যান্ত মাছ। কিন্তু এই মাছটার নাম আমি জানি না, তোমরা জানলে কমেন্ট বক্সে বলো। তো মাছের বাজার থেকে বেরিয়ে পড়লাম। এবার আমরা এখান থেকে চলে যাব। তো দেখো বাজারটা কীরকম ভিড়, দেখো আমাদের এখানে সানডেতে মাছের বাজারে এরকমই ভিড় হয়। তো তোমাদের দাদাভাই এখান থেকে গাড়িটা বার করছে, আমি আর তোমার দাদাভাই দুজন এসেছি সকাল সকাল মাছের বাজারে মাছ কিনতে। আর মাছের বাজার থেকে এসে এবার এলাম দেখো সবজি বাজার। আর এই দেখো তোমাদের দাদাভাই পেঁয়াজ কিনছে। তো মাছ কিনে পেঁয়াজ কিনে ঘর চলে এসেছি। আর কিছু সবজি বাজারও করেছি আর একটু ফল নিয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। পুরো ভিডিওটা যতটা পেরেছি ক্যামেরা বন্দি করেছি। দেখো আমাদের কেনাকাটা কমপ্লিট, আমরা এবার ঘর চলে আসছি। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন হয়েছে অবশ্যই ভিডিওটা জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাই ভালো থেকো, আমাকে অনেক ভালোবাসা দিও। আজকের মতো এখানেই, টাটা।